এ মিষ্টু, মিষ্টু, আজকেও তোর বান্ধবীরা আসছে আমাদের বাড়ি।
কি হয়েছে? কি আজকেও আসছে?
হ্যাঁ, চার পাঁচ জন।
চার পাঁচজন রিমকি পিঙ্কি চুমকি এরাও আসছে।
হ্যাঁ, সবাই আসছে।
এ বাবা, রোজ রোজই এদের আসতে হয়, ভালো লাগে না আমার আর। কেন যে এদের বান্ধবী বানিয়েছিল আমার।
কি ব্যাপার, বান্ধবীর কথা শুনে মিষ্টু সব বস্তায় ভরছে কেন খেলনাগুলো? বুঝি না বাপু, তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি।
ঢুকছে না। ঢুক ঢুক তাড়াতাড়ি ঢুক, ঢুকে আমাকে উদ্ধার কর। ঢুক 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 বলছি, ঢুক। আরে তুইও ঢুক, তুইও ঢুক, আরে তুইও ঢুক, তুই ঢুক, তুইও ঢুক, তুই ঢুক। আরে বাবা রে ঢুক। হ্যাঁ ঢুকে পড়ছে, হ্যাঁ গেছে। উমা যাও, এই জিনিসগুলো তাড়াতাড়ি গিয়ে আলমারিতে লুকিয়ে রাখো।
কেন রে, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে ওরা চোর না, ওদের জিনিসগুলো চিনে ফেলবি না।
উরে বাবারে, তাই? তার মানে তুই সব ওদের বাড়ি থেকে চুরি করে এনেছিস?
হ্যাঁ এখানে সব। হ্যাঁ রিঙ্কি পিঙ্কি চুমকি আমি সবার বাড়ি থেকে এনেছি।
এ বাবা, দে তাড়াতাড়ি, এই মেয়ের জন্য আর পারি না। আরে উঠবি তো, বসে বসে শুধু অর্ডার দিচ্ছে।
এই দাও।
ওরে বাবারে, পালাই পালাই পালাই।
ঝিক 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 ঝিক।
আরে মিষ্টু, এই কি হলো, তুই এরকম করছিস কেন?
কি?
পু ঝিক ঝিক ঝিক, পাগল হয়ে গেলি নাকি?
আরে আমি মিষ্টু নাই, আমি হলাম টয় ট্রেন।
তুই টয় ট্রেন, তাই পু ঝিক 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 করছিস?
হ্যাঁ হ্যাঁ।
তা দেখি আরেকবার কর। হায় ভগবান, তার মানে তুই টয় ট্রেন চালাচ্ছিস ড্রাইভার?
না আমি টয় ট্রেন।
ওরে বাবা, তাহলে তো আমার উঠতে হয়। আমিও উঠেছি, চলুন টয় ট্রেন আমাকে নিয়ে চলুন। তা আপনার ভাড়া কত?
আমার ভাড়া
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা নয়, আমার ভাড়া একটা হলো, একটা হলো বারবি ডল।
ঠিক আছে চলুন।
গোরে গোরে মুখরে পে ব্ল্যাক ব্ল্যাক চশমা, ব্ল্যাক ব্ল্যাক চশমা, চশমা চশমা। ওয়াও, আমি তো চশমা পেয়ে গেছি। পরি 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 পরি। ওয়াও, আমাকে তো অনেক সুন্দর লাগছে। যাই আমার বান্ধবীদেরকে একটু দেখিয়ে আসি, লাইক করে। গোরে গোরে মুখরে চশমা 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 চশমা। ওয়াও, আমি চশমা পেয়ে গেছি। এ এটা তো ভাঙা চশমা মামাচ্ছি।
ও মিষ্টু, কই যাও?
এই যে ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ
তা সকাল সকাল কোথায় ঘুরতে যাচ্ছ?
এই যে আজকে যাবো একটু কোচবিহারে।
কোচবিহার? বাবা, একাই?
না তুমি যাচ্ছ?
কই আমি যাচ্ছি?
তুমি যাচ্ছ তো?
যাচ্ছি না।
যাচ্ছ?
ওই দেখ একটা ছাগল, মনে হচ্ছে ছাগল তোর সঙ্গে যাবে।
হ্যাঁ চলো নিয়ে যাই ওকে বাসে করে।
কি
কি করছিস?
এই যে কীর্তন হচ্ছে, আমরা নাচ করছি।
তাই দেখ তোর ভাই কিভাবে নাচ করছে দেখ।
এখন যাব না। হ্যাঁ, এই আমাকে নাচ করতে নেই। শোনো, আমরা এখন কীর্তনে যাব না, কারণ এখন প্রচুর ভিড়। বিকেলে যাব, বিকেলে ভিড়টা একটু কম হবে।
তুই কখন যাবি?
এখনই আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল পেয়ে গেছি। যাই মামা বাড়ির থেকে একটু চা খেয়ে আসি। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াইতে যাবো শহর বন্দর ঘুইরা। যাই যাই মামা বাড়ি থেকে একটু ফুচকা খেয়ে আসি। চল ভাই চল চল।